বর্তমান বাংলাদেশে নবীর মর্যাদাকে কেন্দ্র করে একটা বিষয় যথেষ্ট পরিমাণ আলোচনা আছে না নাই? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে থেকে নবী, এটা আলোচনার বিষয়, এটা আলোচনার বিষয়। ডানে বায়ে সামনে পেছনে মুসলমান খুনের এক মহা উৎসব চলছে, আর আমরা এখন এই সমস্ত ছোটোখাটো সুতানাতা বিষয় নিয়ে আলোচনা করি, ঠিক কিনা বলেন? আলোচনা হতে পারে জ্ঞানের মাধ্যমে, জ্ঞানীদের মাঝে আলোচনা হতে পারে, কিন্তু কেউ কাউকে হেয় করে, কেউ কাউকে ছোট করে, কেউ কাউকে কটাক্ষ করে কথা বলা, এগুলা কখনো কোনো প্রকৃত আলেমের পরিচয় নয়। আমি মিডিয়ার মাধ্যমে বলতে চাই, যারা আবার এগুলো নিয়ে বেশি কথা বলেন, আমি মনে করি হকার নিয়ে এত কথা বলা উচিত না। টিকটকার মার্কা, হকার মার্কা মৌলবী, এদের নিয়ে বড় আলেমদের কথা বলার দরকারই নেই, ঠিক কিনা বলেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, এটা কেবল আমার নবী নয় তো, প্রত্যেকটা নবী কাকে আল্লাহ নবী বানাবেন সেই সিদ্ধান্ত, সেই আলেম আল্লাহর কাছে তো সৃষ্টি থেকেই মওজুদ, ঠিক কি না? কিন্তু নবুয়তি পেয়েছেন হচ্ছে 40 বছর বয়সে, কিন্তু এর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সিদ্ধান্তে আল্লাহর কাছে তিনি তো নবী মনোনীত হবেন, সেটা তো স্বতঃসিদ্ধ, এটা নিয়ে বিতর্কের তো কিছু নাই। কিন্তু আমাদের সমাজে ইদানিংকালে রাজনৈতিক অঙ্গনে, ধর্মীয় অঙ্গনে, সামাজিক পর্যায়ে খালি ফেতনা, ফেতনা এবং ফেতনা, যেটা শেষ জামানার কেয়ামতের আলামত। যে এমনভাবে ফেতনা আসবে, দেখেন না, ইস্যু একটা যেতে না যেতে আরেক ইস্যু, একটা যেতে না যেতে আরেক ইস্যু। তার মানে কি? তার মানে হচ্ছে এই ইস্যুর ঠেলায় কত গুরুত্বপূর্ণ বিষয় বাদ পড়ে যায়। এটা কেয়ামতের আলামত যে এত বেশি ইস্যু, এত বেশি ফেতনা কেয়ামতের আগে আসবে। তসবির দানার এক মাথা কেটে দিলে তসবির দানাগুলা পড়তে যেমন দেরি হয় না, একের পর এক পড়তেই থাকে, ঠিক কেয়ামত যখন ঘনিয়ে যাবে তখন একের পর এক এগুলা আসতেই থাকবে। আমার মুসলমান ভাইয়েরা, এমত অবস্থায় মুসলমানরা যদি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ তাআলা বিজয় দেওয়ার গ্যারান্টি দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন আজকে গোটা দুনিয়ায় মুসলমানরা নির্যাতিত আছে না নাই? আরে আমাদের সমাজে, আমাদের দেশে অত হক কথা 100% বলা যায় না, অথচ আপনার ডানে বাঁয়ে সামনে পেছনে সব দিকেই তো মুসলমান। মুসলমান না? বিজয় আসে না কেন? সাহায্য আসে না কেন? অনেকের মনে প্রশ্ন, অনেকের মনে কষ্ট, হুজুর আসলে মনের ইমানের মধ্যে চির ধরেছে, কারণ আল্লাহ পাকের সাহায্য আসে না। আপনি এখানে বসে বসে দোয়া করলে আল্লাহ পাকের সাহায্য আসবে না। মনে রাখবেন, সাহায্য আসে বদরের প্রান্তরে, সাহায্য আসে দরিয়ার মাঝখানে, সাহায্য মসজিদের মধ্যে আসে না।